আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দূরে কাছে, দেশে এবং প্রবাসী, যে যেখান থেকে আমাদের দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন এই মাস ডিসেম্বর মাস, এই মাস রহমতের মাস। এ মাসে আল্লাহর বন্ধু সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি এ জগতের বুকে তাশরিফ আনয়ন করেছিলেন। সেই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে মুর্শিদ কেবলাজানের জীবনী মোবারক সম্পর্কে আলোচনা করে থাকি। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধে মুর্শিদ কেবলাজানের অবদান। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাই হুজুর কেবলাজানের অবদান ছিল চিরস্মরণীয়। তিনি 1971 সালের 11 এপ্রিল রবিবার 72 জন সঙ্গী নিয়ে ব্রাহ্মণবাড়িয়া স্থাপিত বেঙ্গল রেজিমেন্ট মুক্তিযুদ্ধ ক্যাম্পে যোগ দেন। তিনি সম্মুখ যুদ্ধসহ অনেক গেরিলা আক্রমণে অংশগ্রহণ করেন। যুদ্ধ চলাকালে তিনি ভারতে দুটি মসজিদ প্রতিষ্ঠা করেন। সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী হুজুর কেবলা যান মুক্তিযুদ্ধ চলাকালে হেজামারায় ক্যাম্পে 19শে নভেম্বর ঈদুল ফিতরের নামাজের ইমামতি করেন। সেদিন তিনি সমবেত মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে আবেগে আপ্লুত হয়ে বললেন, আপনারা সাক্ষী থাকুন, আল্লাহর কসম, আগামী বকরা ঈদের আগে দেশ স্বাধীন হবে। আমি আপনাদের নিয়ে ঢাকার রেসকোর্স ময়দানে ঈদুল আজহার নামাজ আদায় করব। মহান আল্লাহর অপার দয়ায় তার পবিত্র মুখের বাণী থেকে উচ্চারিত সেই ঐতিহাসিক ভাষণ বাণী মাত্র 27 দিন পর 16ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয় লাভ করে এবং তিনি ঢাকার কিন্তু রেসকোর্স ময়দানে, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান বলা হয়, মুক্তিযোদ্ধাদের নিয়ে সেখানে ঈদুল আজহার নামাজের ইমামতি করেন। সুফি সম্রাট হুজুর কেবলা জান প্রদত্ত বিজয়ের ভবিষ্যৎবাণী এবং তা বাস্তবায়নের ঘটনাটি পরবর্তীতে অনেক মুক্তিযোদ্ধা তাদের লিখিত গ্রন্থে ও বিভিন্ন জাতীয় পত্রিকায় গুরুত্ব সহকারে তুলে ধরেন। স্বাধীনতার পর বেঙ্গল রেজিমেন্টে ধর্মীয় শিক্ষক পদে যোগদান করেন। সুধী দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই আমাদের আলোচনাগুলো বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।